Self Talking Behavior, শিশু নিজের সাথে নিজে নিজে কথা বলে, সারাদিন কথা বলে নিজের সাথে নিজে, কিন্তু প্রশ্ন করলে কোনো উত্তর দেয় না। এই ধরনের বিহেভিয়ার যে সকল শিশুরা করে, আজকে তাদের সম্পর্কে জানবো, যে তারা এটা কেন করে, এবং কি কি ধরনের অকুপেশনাল থেরাপির কাজ আপনারা বাসায় করতে পারেন, এবং বাবা মার জন্য সবশেষে কিছু কাজ বাসায় নিয়ে যাব ইনশাআল্লাহ। শিশুর কথা বলার সাথে যেমন কথা বলার আচরণ বিভিন্ন কারণে হতে পারে, নিজের সাথে নিজে কথা বলা একটা হতে পারে, যা সামাজিক যোগাযোগ বা সোশ্যাল কমিউনিকেশনের জন্য হতে পারে, মনোযোগের আকর্ষণ করার জন্য হতে পারে, অ্যাটেনশন সিকিং বিহেভিয়ার তার মধ্যে যদি থাকে, তার ইন্টারনাল তার ডায়ালগ, হ্যাঁ, অভ্যন্তরীণ চিন্তা প্রকাশ, মানে সে ভিতরে কিছু একটা জিনিস চিন্তা করতেছে, সেটা সে প্রকাশ করার জন্য সেই কাজটা করতে পারে। অনেক সময় বাচ্চারা ইন্টারনাল ডায়ালগ করে থাকে, হ্যাঁ, নিজে নিজে কথা বলে, নিজে নিজে পুতুলের সাথে কথা বলে, এটা কিন্তু শিশুর স্বভাবজাত একটা আচরণ। আবার ৪ নম্বরে যেটা হলো সেন্সরি বা ইমোশনাল রেগুলেশনের জন্য শিশু নিজে নিজে কথা বলতে পারে। শিশুর পেটটা খারাপ লাগতেছে, পেটে ব্যথা করতেছে, হ্যাঁ, শিশুর ঘুম আসতেছে। ইমোশনাল রেগুলেশনের জন্য অনেক সময় দেখা গেছে সে কিছু বলতে চাচ্ছে বা কিছু একটা চেঞ্জ আসতেছে তার শরীরের ভিতরে, সে বলতে পারতেছে না, তখনও সে Self Talking Behavior করে থাকতে পারে। একজন অকুপেশনাল থেরাপিস্ট হিসাবে আমরা কি করে থাকি? ফার্স্ট অফ অল একটা অ্যাসেসমেন্ট করে থাকি, তার সেন্সরি প্রোফাইল একটা অ্যাসেসমেন্ট করে থাকি, সেন্সরি অ্যাসেসমেন্ট। তার ৮টা যে সেন্সরি সিস্টেম আছে আমাদের শরীরের, এই ৮টা সেন্সরি সিস্টেম আমরা অ্যাসেসমেন্ট করে দেখি, ডায়াগনোসিস করে দেখি যে শিশুটার এই সেন্সরি সিস্টেমগুলো ঠিক আছে কিনা। এটা একটা স্ট্যান্ডার্ডাইজ একটা অ্যাসেসমেন্ট, আমেরিকার তৈরি একটা ফর্ম, এটা আমরা অকুপেশনাল থেরাপিস্টরা সবাই এটা ব্যবহার করে থাকি। এটার মাধ্যমে এই সেন্সরি সিস্টেমগুলো ঠিকভাবে কাজ করছে কিনা, সবগুলো সেন্সরি সিস্টেম ওয়েল ডেভেলপ কিনা, এবং যদি ডেভেলপ না থাকে কোন কোন সেন্সরি সিস্টেমগুলো দুর্বল, এবং দুর্বল সেন্সরি সিস্টেমগুলোকে কীভাবে আস্তে আস্তে স্ট্রং করা যায়, যেন তার এই যে বিহেভিয়ার বা সেন্সরি প্রবলেম, এই যে বিভিন্ন ধরনের শারীরিক মানসিক যে সমস্যাগুলো হচ্ছে সেগুলো কীভাবে সে কাটায় উঠতে পারে, তার একদম বর্ডার লাইনের যে সমস্যাগুলো সেগুলো নিয়ে আমরা কাজ করব। উপরের জিনিসগুলো না, তার ফাউন্ডেশনটা দুর্বল, যে ফাউন্ডেশনটা নিয়ে শিশুটা বেড়ে উঠছে সেটা নিয়ে মূলত কাজ করার জন্যই আসলে এই অ্যাসেসমেন্টটা করা, যেন ওই দুর্বলতাগুলো সে আস্তে আস্তে কাটিয়ে উঠতে পারে। ঠিক আছে, এটা একটা জিনিস সেন্সরি প্রোফাইল। তারপরে যেটা হলো যে থেরাপির জন্য কিছু গোলস থাকতে হবে, বিকল্প আচরণ, রিপ্লেসমেন্ট বিহেভিয়ার তাকে শেখাতে হবে। বিকল্প আচরণ, সে যখন সেলফ টকিং করে বিভিন্ন বিকল্প আচরণ তাকে শেখাতে হবে। সামাজিক দক্ষতা বাড়ানো, তার মধ্যে সোশ্যাল স্টোরিজ তৈরি করা, রোল প্লে করা, যেমন সোশ্যাল স্টোরি, যেমন সে কোথাও যাবে, যেমন সে চুল কাটতে গেল, সে শপিংয়ে গেল, সে সুইমিংয়ে গেল, সে কার ড্রাইভে গেল, লং ড্রাইভে গেল, সে রেস্টুরেন্টে যাবে, এই বিভিন্ন জায়গায় যাবে, যাওয়ার যে সোশ্যাল স্টোরিজগুলো তার কাছ থেকে তাকে বলতে হবে এবং তার কাছ থেকে শোনার চেষ্টা করতে হবে এবং রোল প্লে তাকে দিয়ে নার্স, ইঞ্জিনিয়ার, ডক্টর এই ধরনের রোল প্লে তাকে দিয়ে আমরা চাইলে করাতে পারি। আচ্ছা, সেলফ রেগুলেশনটা কি? সেলফ রেগুলেশনটা হলো অনেক সময় অতিরিক্ত স্ট্রেস এবং অতিরিক্ত সেন্সরি স্টিমুলেশনের কারণে কিন্তু বাচ্চারা সেলফ রেগুলেশন করতে পারে। তো থেরাপির প্ল্যান হিসাবে আমরা যেটা করব, আমরা থেরাপির প্ল্যান হিসাবে প্রথমে যে কাজটা করব সে কাজটা একটু মনোযোগ দিয়ে একটু খেয়াল করার চেষ্টা করবেন। সেটা হলো যে সামাজিক দক্ষতা বাড়ানোর চেষ্টা করব। জি, সামাজিক দক্ষতাটা খুব ইম্পর্ট্যান্ট একটা ডেভেলপমেন্ট, সেই দক্ষতাটা বাড়ানোর চেষ্টা করব এবং সোশ্যাল স্টোরিজ এবং রোল প্লের মাধ্যমে, হ্যাঁ, তার আই কন্ট্যাক্ট ডেভেলপ করার জন্য আমরা এই কাজটা করব। সেটা কিভাবে করতে পারি? আমরা বিভিন্ন কার্ড গেম খেলতে পারি, হ্যাঁ, ভিডিও মডেলিংয়ের মাধ্যমে তাকে দেখাতে পারি যে, হ্যাঁ, ভিডিও মডেলিংয়ের মাধ্যমে তাকে আমরা এটা দেখাতে পারি, ঠিক আছে। এই জিনিসটা আপনারা মনে রাখবেন। ভিডিও মডেলিংটা কি? ভিডিও মডেলিং হলো যে তাকে আমি সাপোজ রেস্টুরেন্টে যাব, তাহলে একটা রেস্টুরেন্টে যাওয়ার, একটা বাচ্চা রেস্টুরেন্টে যাওয়ার যে ভিডিওগুলো সেগুলো দেখালাম, রেস্টুরেন্টে গিয়ে কী খাবে, কীভাবে বসতে হয়, হ্যাঁ, কীভাবে অর্ডার করতে হয়, এই জিনিসগুলো তাকে আমরা দেখাবো। সেলফ রেগুলেশনের জন্য, সেন্সরি রেগুলেশনের জন্য যেটা করি নর্মালি আমরা যেটা করি, তাকে ডিপ প্রেশার স্টিমুলেশনটা দেওয়া হয়। ডিপ প্রেশার স্টিমুলেশনটা বাচ্চাকে কাম ডাউন করতে সাহায্য করে, তার স্ট্রেস কমাতে সাহায্য করে। তাকে দিয়ে আমরা বিভিন্ন ধরনের যেমন ট্রাম্পোলিনে জাম্প করানো, তারপরে হুইল ব্যারো ওয়াক, তাকে দেখা যাচ্ছে যে deep pressure, deep touch pressure, weighted vest, হ্যাঁ, বেস্টটা অনেক সময় দেখা যাচ্ছে সিঁড়ি দিয়ে ওঠা নামা, বা অনেক সময় তাকে দিয়ে একটু দৌড়াদৌড়ি করানো, এই ধরনের কাজগুলো করলে কিন্তু বাচ্চার প্রোপ্রিওসেপটিভ স্টিমুলেশনটা অনেক ডেভেলপ করে এবং অনেক স্টিমুলেশন হয়। এবং গবেষণায় দেখা যাচ্ছে যে প্রোপ্রিওসেপটিভ স্টিমুলেশনের কারণে কিন্তু শিশু দেখা গেছে যে আপনার এই অস্থিরতা করতে পারে বা সেলফ টকিং বিহেভিয়ারগুলো সে করে থাকে অনেক সময়। বিকল্প আচরণ যেমন সে যখন এই কাজটা করবে তখন আমরা বলবো যে হ্যাঁ, তুমি মনে মনে কথা বলো, মনে মনে কথা বলো বা কাগজে লিখো, তুমি যেটা বলতেছো চলো আমরা এটা কাগজে লিখি, হ্যাঁ, অথবা তুমি ছবি আঁকো, হ্যাঁ, আমরা এইভাবে করি, হ্যাঁ, যে তুমি মনে মনে কথা বলো, মনে মনে আমরা যেটা করি, অথবা কাগজে তুমি লিখো, সে যদি লিখতে পারে, অথবা ছবি আঁকো, হ্যাঁ, যে সে পুতুল একটা মনে করছেন নিয়ে সেলফ টকিং করতেছে, the wheels on the bus round করতেছে, আবার নিজে নিজে কথা বলতেছে, এই তুমি কি সেখানে গিয়েছো? হ্যাঁ আমি সেখানে গিয়েছি। ওখানে কি হয়েছিল? হ্যাঁ এখানে অনেক মজা হয়েছিল, এখানে আমি দোলনা করেছি। ও তুমি কি দোলনা করতে চাও? এই যে অপোজিটের কথাটা সে বলছে যে এবং নিজের সাথেও কথাটা সে বলতেছে, হ্যাঁ, তখন আমরা কি বলবো সেটাকে, চলো আমরা ড্রয়িং করি তাহলে এটা, তাহলে একটা বেবির নাম হলো, বেবিটার নাম বললেন আপনি যে বেবিটার নাম হলো এ এবং ওই বেবিটার নাম হলো বি। এ এখন বি এর সাথে খেলবে, দুইটা বেবির ছবি আঁকবেন, সে কি যা যা বলতেছে সেই জিনিসগুলো সে ড্রয়িং করবে। এইভাবে কিন্তু এটা একটা সুন্দর একটা টেকনিক, ঠিক আছে। তারপর হলো তার মনোযোগটা অন্যদিকে ডিস্ট্রাক্ট করা, ডিস্ট্রাকশন টেকনিক, যেমন টাইমার ব্যবহার করা। সেলফ টকিং যখনই করতে যাবে তখনই আমরা তাকে রাইমসের সুরে নিয়ে যাব বা বিভিন্ন ধরনের পাজল খেলতে দিব, এখান থেকে ডাইভার্ট করে ফেলা। হ্যাঁ, প্যারেন্টসদের জন্য যেটা করতে পারেন, শিশু যখন সেলফ টক করবে তখন জোর করে এটা বন্ধ করবে না, বরং বলে দিন চলো আমরা একসাথে গল্প করি, চলো কি গল্প করতেছো, চলো আমার সাথে তাহলে একটু গল্পটা করো, এভাবে করতে হবে। সেন্সরি ব্রেক দিতে হবে। হ্যাঁ, সেন্সরি ব্রেকের মধ্যে ওই যে বললাম ডিপ টাচ প্রেশারটা দিতে পারেন। মাঝে মাঝে আপনি চুইংগাম তাকে চাবাতে দিতে পারেন, চুইংগামটা খুব ভালো কাজ করে। হ্যাঁ, যে কোনো একটা পরিবেশে, যেমন আপনি যদি বড়রাও যদি চুইংগাম কিছুক্ষণ চাবান, দেখবেন যে আপনি অনেক কুল ডাউন হয়ে যাবেন, কাম হয়ে যাবেন। এই জিনিসটা আপনি করবেন। হ্যাঁ, মুখে কিছু ব্যায়াম দিবেন। হ্যাঁ, এই ধরনের কাজগুলো করতে পারেন। তাকে একটা রুটিন দিবেন, কখন খেলার সময়, হ্যাঁ, এখন খেলার সময়, এখন আমরা খেলবো, তারপরে আমরা কথা বলবো, ঠিক আছে? এভাবে রুটিন করতে পারেন। তারপর কিছু ছবি দিয়ে গল্প বানাতে পারেন। মানে এমন ধরনের কিছু বই কিনবেন যেগুলোতে বড় বড় ছবি থাকে, হ্যাঁ, নিচে ছোট্ট করে লেখা থাকে, যেমন এখন আমি মনে মনে কথা বলবো, কখন জোরে কথা বলবো, কখন আস্তে কথা বলবো, কখন এটা করব, এই ধরনের জিনিসগুলো, মনে মনে কথা বলবো, হ্যাঁ, কখন জোরে কথা বলবো, এই ধরনের জিনিসগুলো। কী করবেন না, যেমন বকাবকি করা যাবে না, তাকে শাস্তি দেওয়া যাবে না, সেলফ টকিংয়ের জন্য ধমক দেওয়া যাবে না, এই কী করছো, কারণ সে অ্যাটেনশনের জন্য এই কাজটা করতেছে। এই যে অ্যাটেনশন করা, তাকে উপেক্ষা করাতে হবে। প্রয়োজনে থেরাপিস্টকে জানান জিনিসটাকে। আপনি প্রথম দিকে যেটা করতে হবে একটু কী করতে হবে, আমরা যেটা বলি যে অ্যাটেনশন দেই না, একটু ইগনোর করি, হ্যাঁ, তারপর তাকে ডাইভার্ট করি, চলো আমরা একসাথে গল্প করি। হ্যাঁ, 5 মিনিটস প্রতিদিন 5 মিনিটস করে মনে করেন যে আপনি কথা বললেন, টেলিফোনে কথা বললেন যে চলো বাবাকে ফোন দিই, মাকে ফোন দাও, আপনি টেলিফোন ধরাই দিলেন, হোয়াটসঅ্যাপে দিয়ে দিলেন, টাকা নষ্ট হবে না তো। হ্যালো, হ্যালো কে বলছো? আপনিও বললেন যে হ্যালো আমি মা বলছি, তুমি কে বলছো? আপনি বললেন যে হ্যাঁ জারা, জারা কেমন আছো? আপনি বললেন যে হ্যাঁ, বলো মাকে, বলো মা কেমন আছো? আপনি বললেন যে হ্যাঁ ভালো আছি। জারা তুমি কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি। এই যে এইভাবে রোল প্লে, মানে ফাইনালি ইয়াতে চলে যাবে। এই যে সেলফ টকিং থেকে আস্তে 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 করে ফাংশনাল বিহেভিয়ার চলে যাবেন। আই কন্ট্যাক্টটা বাড়ানোটা খুব দরকার। হ্যাঁ, অনেক বাচ্চা আছে সেলফ টকিং প্রচুর করে, প্রচুর সেলফ টকিং করে। হেভি ওয়ার্কের কাজগুলো করাবেন, প্রোগ্রেসিভ স্টিমুলেশনের কাজগুলো এবং ডায়েরিতে ছবি আঁকাগুলো, ইমোশনাল এক্সপ্রেশনের জন্য ছবি আঁকাটা, ড্রয়িংগুলো খুব ভালো। হ্যাঁ, এবং এই জিনিসগুলো করতে থাকবেন এবং অবশ্যই একজন অকুপেশনাল থেরাপিস্টের শরণাপন্ন হবেন। এবং মনে রাখবেন সেলফ টকিং অনেক শিশুরাই স্বাভাবিক বিকাশের একটা অংশ শিশুদের। হ্যাঁ, থেরাপির লক্ষ্য হলো ফাংশনাল ইমপ্রুভমেন্ট, ফাংশনাল বিহেভিয়ারকে ইমপ্রুভ করা, ঠিক আছে? এই জন্য সেলফ টকিং সরাসরি আপনি বন্ধ করবেন না, আপনি এটাকে ডাইভার্ট করবেন। এবং আমি যেভাবে টেকনিকগুলো আজকে আপনাদের সাথে বললাম, সেই টেকনিকগুলো দয়া করে একটু অ্যাপ্লাই করেন। পাশাপাশি সেলফ টকিং রিলেটেড যদি আরও কিছু জানার থাকে দয়া করে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের অফিসের নাম্বার নেওয়া থাকবে। পাশাপাশি যদি কেউ ব্যক্তিগতভাবে অ্যাসেসমেন্টটা করতে চান তারাও আমাদের অফিস নম্বরে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবেন। আপনারা পৃথিবীর যেখানেই থাকুন অনলাইনে আমাদের সবগুলো থেরাপি সেবা আপনারা নিতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।